নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Gopaler Hesel আজকে প্রতিযোগিতা হবে Chinese Checker এর। আর প্রতিযোগিতার প্রাইজ হিসাবে যে যত গুটি ঢুকাতে পারবে ঘরে তার ঝুলিতে ততটা গোটা আম যাবে। এখানে আছে হিমসাগর এবং হচ্ছে ল্যাংড়া। হিমসাগর এবং ল্যাংড়া দিয়ে Chinese Checker এর প্রতিযোগিতা। এইবার প্রতিযোগিতা শুরু হবে। এবার আমাদের দুজনেরই ঘরের কাছাকাছি একটা করে চলে এসেছে, কিন্তু এখনো ঘরে আসেনি। এইবার আমার একটা গুটি ঘরে ঢুকলো। আমি সব থেকে বড় আমটা আমার।
আমার এসেছে ঢুকলো, এবার আমি একটা আম নেব।
আমার আর একটা গুটি ঢুকলো, আমার আর একটা আম।
একটা গুটি ঢুকলো, এইটা আমার, আর একটা আমার ঘরে। আর একটা গুটি ঢুকলো ঘরে।
এই যে আমার একটা গুটি ঢুকে গেছে। এইবার আমার একটা ঢুকেছে,
একটা গুটি ঢুকে গেছে আমার।
এটা আমার।
আমার একটা গুটি ঢুকে গেছে। ঢুকেছে। এই যে আমার এটা হয়েছে।
আমার আর একটা ঢুকলো, এই যে আমার আর একটা,
আমার একটা ঢুকলো। আর একটা গুটি আছে ঘরে।
আর একটা দিকে গেল, আর একটা দিকে গেল।
ইয়েস।
মানে আমি হারলাম, ও জিতল।
আমার জেতার পরে আমি কতগুলো আম পেয়েছি দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমি 10টা আম জিতেছি এবং খেলাতেও জিতেছি।
আচ্ছা, আমি কটা আম পেয়েছি আমি এখন গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা আম আমি পেয়েছি, একটা আম কম।
খেলার রুলস অনুযায়ী শাস্তি ঘোষণা হওয়া উচিত যে হারবে। শাস্তি হিসাবে
কি শাস্তি? কি শাস্তি হবে?
তোর এই জেতা আমগুলো আমাকে দিতে হবে। রাজি আছিস?
এ বাবা, ঠিক আছে, নিয়ে নেব, দিয়ে দিলাম। ঠিক আছে, আমার আম ওই নিয়ে নিল।
Thank you.